হিমু মানেই হিমালয়ের পাগল হাওয়া। সে এক চলমান রহস্য, না আছে তার ঠিকানা, না আছে গন্তব্য। সে কখনো থানায় যায় বিনা কারণে, কখনো বা রাত তিনটায় ঘুরে বেড়ায় কারো ছাদের জানালায়। আজকের গল্প হিমুর আছে জল, হুমায়ূন আহমেদের লেখা হিমু সিরিজের অন্যতম গভীর, বিষণ্ণ অথচ মায়াবী উপন্যাস। এই উপন্যাসে শুরু হয় এক অন্যরকম সন্ধ্যায়। হিমু হাঁটছে, চেনা সেই হলুদ পাঞ্জাবি, জুতোবিহীন পা। সে ভাবে, মানুষকে বোঝা যায় না, কিন্তু ভালোবাসা যায়। তৃষা একা, তার প্রেমিক হঠাৎ উধাও হয়ে গেছে। তৃষার মনে হয় হিমুই পারবে তাকে খুঁজে দিতে। হিমুর উত্তর, আমি কাউকে খুঁজে দেই না, আমি শুধু পাশে থাকি। তৃষা ধীরে ধীরে হিমুর সঙ্গ পেতে চায়, কিন্তু হিমু তো ভালোবাসায় বিশ্বাস করে না। সে শুধু দেখে, অনুভব করে আর হারিয়ে যায়। গল্প এগোতে থাকে। প্রেমিকের রহস্যময় উধাও হয়ে যাওয়া, তৃষার একাকিত্ব আর হিমুর একের পর এক অদ্ভুত আচরণ, সব মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি তৈরি করে। হিমু যেমন একদিকে পুলিশকে যেচে বিরক্ত করে, তেমনই আবার রাস্তায় দাঁড়িয়ে বলে, আমি ঈশ্বরের সঙ্গে কথা বলি। এই বইয়ে হিমুর ভিতরে দুঃখটা যেন একটু বেশি করে উঠে আসে। তাকে একবার এক ছোট বাচ্চা বলে, আপনি কি পাগল? হিমু মুচকি হেসে বলে, তোমার চোখে আমি যদি পাগল হই তাহলে আমি নিশ্চিত ঠিক পথে আছি। হিমুর আছে জল উপন্যাসের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে, এখানে আমরা দেখতে পাই হিমুর মন খারাপের জল। সে জোরে হাসে কিন্তু ভেতরে কাঁদে। এই গল্পে হিমুর বাবা, যিনি চাইতেন তার ছেলে হোক একজন সাধু, আর তার ছায়াও রয়ে গেছে হিমুর প্রতিটি কথায়। বইয়ের একটি বিখ্যাত উক্তি, আমি কারো পাশে থাকি, সমস্যা সমাধান করি না। মানুষকে ভালোবাসি কিন্তু দাবি করি না। হিমুর আছে জল শুধু একটি রহস্য গল্প নয়, এটা একটা মানুষের এক নিঃশব্দ কান্না, একটি মন খারাপের সন্ধ্যা, যেখানে জল আছে, শব্দ নেই। হুমায়ূন আহমেদ হিমুর মাধ্যমে আমাদের দেখিয়েছেন সব পাগলামির মাঝেও লুকিয়ে থাকতে পারে পরম ভালোবাসা। তাই যারা হিমুকে চেনো তারা জানো হিমুর আছে জল, আর সেই জলে ভেসে যায় জীবনের সব প্রশ্ন। হিমুরা কেউ হারায় না, শুধু হাঁটে নিরুদ্দেশের দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন কিছু ইন্টারেস্টিং ভিডিও পেতে।